হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি গঙ্গার মৌরলা মাছের তেল ঝাল। তো চলো রেসিপিটা স্টার্ট করি। এখানে আমি ভালো করে গঙ্গার মৌরলা মাছ ধুয়ে বেছে নিয়েছি। তারপর আমি এতে একটু বেশি পরিমাণ নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়ো। আমি পরে আর নুনটা দেবো না, সেই জন্য আমি মাছের মধ্যে বেশি করে নুন দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এদিকে কড়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়া গরম হয়ে যাবার পর আমি এখানে দেড় কাপের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা থেকে দেখো ধোঁয়া উঠতে শুরু করেছে। এরপর আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমি দুইবারে ভেজে নেব। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। তারপর সেম প্রসেসে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো তোমাদের রিকোয়েস্ট করব এই রেসিপিটা একবার ট্রাই করার জন্য। ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। তো মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক প্যাট উল্টে দিয়েছিলাম। এখন মাছগুলো পুরো ভাজা কমপ্লিট। তারপর ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর কালারটা ভালো আনার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটাও ইউজ করতে পারো, আমি এখানে করছি না। তারপর তেলের সাথে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এটাকেও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। এবার জলের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যে মশলা তেল মশলা ছিল তার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটাকেও আমি মিডিয়াম ফ্লেমে চার মিনিটের মতো ভেজে নেব, কারণ টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়। তো দেখো চার মিনিট মতো ভেজে নিয়েছি আর এটা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে জলের সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
তো এখন দেখো ভালোভাবে ফুটে উঠতে শুরু করেছে। তারপর আমি ভেজে রাখা মৌরলা মাছগুলো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। সব শেষে আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এখন দেখো রেডি হয়ে গেছে কিন্তু গঙ্গার মৌরলা মাছের তেল ঝাল। এরপর আমি একটা প্লেটে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই, টাটা।